হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি ত্রিপুরা কুয়ায় ছোট্ট একটা গ্রাম থেকে রিনা বলছি। সকালবেলা আজকে উঠান ঝাড়ু দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। তো ওইদিকে ভিজা জামা কাপড় ছিল, তো রোদ্রে মেলে দিলাম সকালবেলা। আর দেখো সকালবেলা কত সুন্দর রৌদ্র উঠেছে, কিন্তু যখন নয়টা দশটা বাজে তখন বোঝা যায় এত গরম লাগে না, প্রচণ্ড গরম। তো এদিকে ডিব্বাটি নামিয়েছিলাম সকালে চা খাওয়ার পর, তো ডিব্বাটি সুন্দর করে গুছিয়ে রাখলাম। তো তোমাদের সাথে একদম ফাইনাল লুক শেয়ার করলাম। তখন সকাল বাজে সাতটা, জল চলে আসলো, তাই ভাবলাম যে না আর বসে থাকবো না, সকালে বাসি কাজটা সেরে নিলাম। তো বাসনটাকে মেজে নিচ্ছিলাম বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটাকে স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো বাসনটাকে ধুয়ে নেব, ধুয়ে তারপর ঘরে চলে যাব। তো আজকে অনেকটাই কাজ করব, যেহেতু আজকে কালী পূজা দেওয়ালি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি আজকে ভিডিওটা একটু হলেও ভালো লাগবে তোমাদের। তো ওইদিকে বাসন নিয়ে চলে আসলাম ঘরে। তো বাসনটাকে রেকের মধ্যে সুন্দর করে গুছিয়ে রাখলাম। তো দেখো বন্ধুরা কত না সুন্দর লাগছে। তো ওইদিকে কলসি দিয়ে ঘরে জল নিচ্ছিলাম, তো অনেক দিন পর কেমন যেন লাগছিল। তো আগে প্রায় দিনই কলসিতে জল নিতাম, এখন নেই না। তো ওইদিকে রান্নাঘরটা একটু ঝাড়ু দিলাম সকালবেলা। তো রান্নাঘরটা ঝাড়ু দিয়ে তারপর লেপে নেব সকালবেলা। আর রান্নাঘরটা একটু অন্ধকার আসে, কারণ রান্নাঘরটা অন্ধকারে আসে, লাইট জ্বালালেও অন্ধকারে আসে। তো তোমরা একটু দেখে নিও। তো এই লেপে নিচ্ছি সকালবেলা। তো রান্নাঘরটা লেপবো, তারপর বারান্দা, তারপর ঘরটা মুছে নেব। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে ভিডিওটা আমার দিতে অনেকটা লেট হয়ে যাবে, কারণ এদিকে জামা কাপড় তো ওইদিকে জামা কাপড় একটু ধুয়ে দিচ্ছিলাম সকালবেলা, যেহেতু জল চলে আসলো। তো কয়েকটা বেশি জামা কাপড় ছিল না, তো আমি রশিতে লাগল পাচ্ছিলাম না, তার জন্য ওকে মেরে দিচ্ছিলাম, কারণ রশিটা তো অনেকটা উঁচুতে, তার জন্য। তো রান্না করেছি সোয়াবিন তরকারি আর ডিমের তরকারি। বেশ সকালে এতটুকু রান্না করেছি, বেশি কিছু রান্না করা হয়নি। তো বন্ধুরা ভিডিওটা বেশি বড় করব না, খুব ছোটো করে তোমাদের মাঝে শেয়ার করব। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো।
দুপুরে ভাত খাওয়ার পর তারপরে একটু শুয়েছিলাম, কারণ ভীষণ গরম বন্ধুরা।
তো আজকে হয়েছে কালী পূজা, তো সন্ধ্যার সময় প্রদীপ জ্বালানো হবে আমাদের বাড়িতেও, তোমাদের সাথেও শেয়ার করব। তো একটু লাইভ করেছি, তো লাইভে থেকে একটু বের হয়ে উঠানে একটু দাঁড়িয়েছি, কারণ ভালো লাগছে না, ভীষণ গরম লাগছে। তো সঙ্গে থাকো, আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করব। তো প্রদীপ জ্বালানোর জন্য অর্ডার দিয়েছিলাম, তো পার্সেলটা কালকে চলে আসলো, তো তোমাদের সাথে শেয়ার করব। জল দিলে কত সুন্দর জলের লাইট কত সুন্দর না লাগে, তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আশা করি আজকে ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ বন্ধুদের সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও।
সেদিকে সন্ধ্যার সময় মা প্রদীপটি জ্বালিয়ে দিয়েছে, আর প্রদীপগুলিটি অর্ডার করে এনেছিলাম। আর দেখো কত সুন্দর করে জ্বলছিল প্রদীপটি, জল দিলে লাইট তো জলে সুন্দর। তো মা এদিকে মোমবাতি ধরিয়ে দিচ্ছে। সন্ধ্যার সময় সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা দেওয়ালের জন্য। সবাই সাবধানে বাজি ফোটাবে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। আর বাইরের লাইটটা অফ করে দিয়েছে, লাইটটা জ্বালানো থাকলে একদম ভালো লাগে না, তার জন্য। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে আজকে প্রত্যেকে বাড়িতে এরকম করে আলোয় আলোয় জ্বলবে, কত সুন্দর না লাগছে। আর এই দেখো মোমবাতি ধরিয়ে দিল। এই দেখো এখন আবার লাইটটা লাইট জ্বালিয়ে দিলাম। আর এই দেখো তো ওইদিকে বাবু আমার ছেলে গিয়েছে কালী পূজা, তো আমরা বাড়ির সামনে কালী পূজা, তো ওইখানে খিচুড়ি খাওয়াবে, প্রসাদ খাওয়াবে। আমি যাইনি, আমার ভালো লাগছিল না, তো আমি বাড়িতে বসেছিলাম। আর আর এই দেখো কত সুন্দর লাগছে না, আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। আর রাতে রান্না করেছি ঢেঁড়স সিদ্ধ আর বাটা, বেশ রাতে রান্না এতটুকু। তো আজকের মতন ব্লগ আমি এখানে শেষ করছি, আগামীকাল নতুন ব্লগে ফিরে আসছি।